পুরান ঢাকায় লালচাঁদ সোহাগ নামে এক ব্যক্তিকে কি নির্মমভাবে সেখানে মারা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে, তাকে বিবস্ত্র করে পাথর দিয়ে মারা হয়েছে, তার মৃতদেহের উপর লাফানো হয়েছে। মানে এত বর্বরতা, এত বীভৎসতা, আমরা বলতে চাই এটা কি কোনো সভ্যতা? আমরা এই বাংলাদেশ কোথায় আছি? আমরা দেখেছি একই দিনে আমরা দেখলাম যে সেই গত পরশুদিনই খুলনাতে যুবদলের এক কর্মীকে তাকে পুলিশে তাকে কুপিয়ে উপর্যুপরি জখম করেছে, তিনি এখন আশঙ্কাজনক অবস্থায় আছেন। আমরা শুধুমাত্র আমি গত পরশু দিনের ঘটনা বললাম যেগুলো খুবই আলোচিত হয়েছে। আমরা জানি যে দেশের অনেক প্রান্তে আরো এরকম ঘটনা ঘটছে যেগুলো হয়তো আমরা পত্রপত্রিকায় পাইনি বা জানি না।
মৌলবাদীদের অভ্যুত্থান ঘটছে, এই যে সরকার পতন হচ্ছে, জনগণের আশাকাঙ্ক্ষার কোনো প্রতিফলন নাই, তাহলে পরে এদের চরিত্রে আমরা কিছুটা নমুনা দেখতে পেতাম। আমি সংক্ষেপে বলছি, আমি শুধুমাত্র মাগুরাবাসীর কাছে অনুরোধ করব, আপনার বিবেকটাকে জাগ্রত করুন, আপনার কি করা উচিত আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন এবং সিদ্ধান্ত নেন। কালকে আপনি আক্রান্ত হবেন যদি আজ আপনি সঠিক সিদ্ধান্ত না নেন।
ছাত্র জনতার একটা অভূতপূর্ব অংশগ্রহণের মধ্য দিয়ে গিয়ে বাধ্য হলো। ফ্যাসিস্ট নেতাদেরকে বা ফ্যাসিস্ট
রাজপথে সামিল হয়েছিল সংগ্রামে। সংগ্রাম শেষে ছলে বলে কৌশলে আবার নারীদের ঘরে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং তারপরেই সারা দেশে যে নারী নির্যাতন এবং ধর্ষণ এটা ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে। আমরা মাগুরা গণকমিটির পক্ষ থেকে বিভিন্ন সময় এই কথাগুলো বলার চেষ্টা করেছি যে বাংলাদেশের নারীরা আমার বোন, আমার মা, আমার সন্তান, তাদের রক্ষা করার দায়িত্ব আমাদের। কিন্তু রক্ষকই যখন ভক্ষক হয়, আমরা কি দেখি? মাগুরায় আসিয়া ৮ বছরের শিশুকন্যা কি অবস্থা হয়েছিল, এটা আপনারা খালি মাগুরা না, সারা বাংলাদেশের মানুষ, ইন্টারনেটের যুগে সারা পৃথিবীর মানুষ এটা প্রত্যক্ষ করেছে। আমরা আশা করব বাংলাদেশে আর যাতে এই ধরনের নারী ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন না হয়, সরকার, তত্ত্বাবধায়ক সরকার কি অন্তর্বর্তী সরকার সেই দিকে দৃষ্টি দেবেন এবং যাতে জিরো অবস্থায় আসা যায়, বাংলাদেশের নারীরা যাতে নিরাপদে থাকে, আমার মায়েরা যাতে নিরাপদে থাকে, সরকার সেই ব্যবস্থা করবে এবং উদ্যোগ নেবে, এই কথা বলতে চাই।